হাই, আমি তনু। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। তো চলো ব্লগটা শুরু করা যাক। সময়টা ছিল দুপুরের দিক, আর মাম্মাকে সকালবেলা স্নান খাওয়া দাওয়া করে আমরা চলে আসি ছাদে। যেহেতু মানে আর কি তোমার ওই শীতকাল, তো শীতকালে তো ছাদে এসে রোদ পোহাতে তো খুবই ভালো লাগে। তো আমি আর মাম্মা চলে আসি ছাদে। আর ছাদে বসে মাম্মার একটু খেলনা নিয়ে আমরা বসে মাম্মার সাথে একটু খেলছিলাম আমি। তো এইদিকে আর কি দেখি কলিং বেল বেজে বেজেছে আর কি। আমি বললাম কে আসলো, তো দেখি দিদি ওরা এসছে। তো দিদি ওরা আর কি এসেই আর কি ছাদে চলে আসে। তো মাম্মার জন্য আর কি খেলনা নিয়ে এসেছিলো, তো তাকে দেখাচ্ছিলো। সে তো খুবই খুশি খেলনা পেয়ে। তো দেখতে পাচ্ছ এই যে মাম্মাকে এখন খেলনা দেখাচ্ছে। আর দিদি ওরা প্রায় অনেক দিন বাদে আসলো। তারপর মা ছাদে মটরশুঁটি নিয়ে আসে, সেটা আমরা সবাই মিলে বাছছিলাম। আর এখনের যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা হচ্ছে মানে পরের দিনের ভিডিও। তো দিদি ওরা যেদিন এসেছিলো তার সেদিনই আর কি বিকেলবেলা আমরা দিদিদের সাথে দিদিদের বাড়ি চলে যাই। আর দিদিদের বাড়ি যাওয়ার কারণটা ছিল হচ্ছে মাম্মাকে ডক্টর দেখানো ছিল, তাই আর কি আমরা দিদিদের সাথে আসি। আর এইদিকে এখন তাকে দেখতে পাচ্ছ, সে হচ্ছে মনোযোগ দিয়ে আমাকে এখন আলতা পরাচ্ছে পায়ে। আমি তো আলতা মানে পরতেই চাইছিলাম না পায়ে, মানে ও ও পায়ে হাত দিয়ে আমার আলতা পরাচ্ছিল। আমার তো কি বলবো, মানে এত ছোটো বাচ্চা আমার পায়ে হাত দিচ্ছে, তাই আর কি মামাকে তো পরাতে দিয়েছিলাম, কিন্তু ও খুব বায়না করছিলো, জেদ করছিলো না যে না মা তোমাকে পরতেই হবে। তো দেখতে পাচ্ছ সে আমাকে কি সুন্দর করে আলতা পরে দিচ্ছে, মানে কত যত্ন সহকারে। তো যাই হোক, সকালের দিকটা তো মামার সাথে এই করতে করতে কেটে গেল। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে আর কি বেরিয়ে পড়ি। কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এখন চুল কাটতে। ফাইনালি মানে এত দিন ধরে যত্ন করে বড় করা চুলগুলো শেষমেশ কেটেই ফেলছি। তো চুল কাটতে যাওয়ার আগে দিদিদের আগের বাড়িটায় আমরা আসি। দিদিদের যে বিড়ালগুলো থাকতো, ওই বিড়ালের মধ্যে টুনটুনি আছে, ওই টুনটুনি আর কি শরীরটা একটু খারাপ হয়েছে, তো ও ওকেই আর কি আমরা দেখতে আসি। তো এইদিকে দেখতে পাচ্ছ দিদি আবার টুনটুনিকে খুঁজছে, কিন্তু খুঁজে পাচ্ছিল না। আমরা আর কি যখন বেরিয়ে আসছিলাম তখন দেখি এই কাকিমাটাদের বাড়িতে ও আর কি ছিল। তো ওকে দেখছিল আর কি ওর কোথায় ব্যথা লেগেছে, কি হয়েছে আর কি। তো আমরা আর কি এই যে চলে আসলাম এই যে এই কাকিমাটাদের বাড়িতে চুল কাটতে। চুল কাটতে এসেছিলাম ঠিকই, কিন্তু চুলগুলোর প্রতি এত মায়া মায়া লাগছিল কি বলবো। এতদিন ধরে কষ্ট করে বড় করা চুলগুলো অবশেষে আমি কেটে ফেলছি। মানে কতদিন বাদে যে চুল কাটতে আসলাম, সেই বিয়ের আগে পার্লারে গিয়ে কেটেছিলাম আর আজকেই কাটছি। বিয়ের পরপরও কেটেছিলাম, তখন আর কি নর্মালি কেটেছিলাম, সেরকম আর কি না। তো আজকে একটু অন্যরকমভাবে কাটছি, নিজেকে একটু অনেক দিন বাদে একটু অন্যরকমভাবে দেখতে ইচ্ছা করছে আর কি। মানে একভাবে রয়েছে, তো ভাবলাম যে না থাক কেটেই ফেলি। তো আমা আমার আর কি প্রথমে কাটার পর তারপরে রায় কাটতে বসেছে, এই যে দেখছো। ও একটু ভয় ভয় পাচ্ছিলো, কারণ ও আমার সাথে অনেক দিন বাদে চুল কাটছে।
তো ও বলেছে মাম্মাম তুমি আগে কাটো তারপর আমি কাটবো। এখন এই যে দেখছো ও কাটছে। আর আমাদের চুল কাটা দেখে এখন এই যে দেখতে পাচ্ছ তার, ওরও এখন চুল কাটতে ইচ্ছা করছে যে না ও চুল কাটবে, বায়না ধরেছে না আমি চুল কাটবো। তো তাকে এখন চুল কাটতে বসানো হয়েছে। কিন্তু ওকে যে চুল কাটাবো একদমই আমাদের সেরকম কোনো ই ছিল না, তার কারণ তোমরাই দেখতে পাচ্ছ যে ওর মাথায় কতটা তেল। আর এই কাকিমাটার চুলটা কাটতে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ যেহেতু মাম্মার মাথায় অনেকটাই তেল দেওয়া রয়েছে। আর এইদিকে মাম্মাকে একবার দেখো, মাম্মার চোখে তো পুরো ঘুমে ভর্তি, কিন্তু ওই যে আমরা কেটেছি এর জন্য ওরও কাটতে ইচ্ছা করছিল। তারপর ওর মাথায় যেহেতু তেলে পুরো ভর্তি ছিল, তো চুলটা কাটার পর এতটা ফানি ফানি লাগছিলো মুখটা, কি কি বলবো, অনেকটা কিউট লাগছিলো। তারপরে এখানে মামার পাশে বসে আমি একটু আবার ভিডিও করছিলাম, আর রায় এদিকে আবার একটু হেল্প করছিলো চুলটা কাটার জন্য। চুল কাটা হয়ে যাওয়ার পর তারপরে আমরা চলে যাই বাড়ির দিকে, মানে দিদি বাড়িতে। আর এটাই ছিল আমার আজকের মতো ব্লগ। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।